খুদ খাকির ঝি এখন মক্কা দেখেছে, ফুটে গুরু নিয়ে এসে আবার পালকি চড়েছে। পাড়ার লোকে কত কথা বলে, আমার নাকি কুত্তা রাশি চলে। পাড়ার লোকে কত কথা বলে, আমার নাকি কুত্তা রাশি চলে। কলমি শাক মাচায় তোলে কত বোকা হলে, কলমি শাক মাচায় তোলে কত বোকা হলে, লেজ যাচ্ছে বেঁধে আমার হাতি যাচ্ছে বলে। পাড়ার লোকে কত কথা বলে, এখন নাকি কুত্তা রাশি চলে। পাড়ার লোকে কত কথা বলে, আমার নাকি কুত্তা রাশি। আমার একটা ছেলে স্কুল মাস্টার, পঞ্চাশ হাজার টাকা মাসে মাইনে পায়। পনেরো দিন পরে আমার লোকের গায়ে হাত পাততে হয়। আমি শুধু চিন্তা করছি এটা কেন হচ্ছে। পরে দেখলাম ভাড়ানির বেটা উড়ুনি গায়ে ভাত পায় না, পালকি চায়। ওই বৌমা বাড়ি এসে এই দুর্ঘটনা। ওই মেয়ের আমি বউ করতাম না। ওর বাবা আমার শুধু হাতে পায়ে ধরেছে, দাদা তোমার ছেলে মাস্টার, আমার মেয়েটা তোমার বাড়ির বউ করে নাও। নিলাম। সে এসে শুধু তার আত্ম অহংকার, মাসির বাড়ি পিসির বাড়ি ফোন করছে, আমার স্বামী মাস্টার, তোরা চলে আয়। তারা শুধু বলছে গেলে কি খাওয়াবি, বলে কেন খাসি খাও পারবে। আর যেই বলবে ওরা এক টোটো দুটো করে লোক আসবে, ইচ্ছা মতো খেয়ে যাচ্ছে। আর আমার ছেলে পনেরো দিন পরে লোকের গায়ে হাত পাততে হচ্ছে। ওদের সব শিক্ষা দিয়েছি, একটা শিক্ষা বাকি আছে, ওই শিক্ষাটা দিয়ে তবে আজকে বাড়ি থেকে বেরোবো।
বাবা বাবা, আমি তোমাকে সারা বাড়ি জুড়ে খুঁজছি আর তুমি এখানে বসে আছো। তুমি তো জানো বাবা, আমি তোমাকে প্রণাম না করে কোথাও বেরোই না।
ও আচ্ছা, ফোন আবার থাক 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 থাক, হ্যাঁ
বাবা, আজকে স্কুলে বাচ্চাদের পরীক্ষা আছে, আমি আর দেরি করবো না, আমি এখন আসছি বাবা।
যা দেখো যা, খুঁজে প্রণাম করে যাবে। দশটার একটা ছেলে, একটা রাস্তায় জন্ম হওয়া ছেলে এত ভালো হবে আমি বুঝতে পারিনি। হ্যাঁ, ওর রাস্তায় জন্ম তো, ওর মার যন্ত্রণা বেড়েছে, নিয়ে বোমা করে নার্সিংহোমে চলে যাচ্ছি, মেন রোডে উঠেছি, দেখি বিশাল যন্ত্রণা, ধুতি খুলে ঘিরে দিছি, এবারে একশো এবারে একশো, দুবারে দুশো গাড়ির হরেনের আওয়াজে ওই ছেলের জন্ম। আর সেই ছেলে এত নীরব হবে আমি বুঝতে পারিনি। বৌমা যদি একটা শাড়ি আনতে বলো তিনটে নিয়ে আসবে, সংসারে গন্ডগোল তাহলে আর হবে হবে না। তাহলে এইভাবে ওর পনেরো দিন পর লোকের গায়ে হাত পাততে হচ্ছে। ওর সব শিক্ষা দিছি, একটা বাকি আছে, ওটা দিয়ে তবে বাড়ি থেকে বেরোবো।
বাবা, তোমাকে একটা কথা বলতে এলাম বাবা, বাড়ির বাইরে একদম বেরোবে না বাবা, কারণ প্রচুর রোদ।
কে
আর আমি তোমার বৌমাকে বলে যাচ্ছি টিভিটা চালিয়ে দি, কিন্তু বাবা তোমার বৌমাকে দেখতে পাচ্ছি না কেন?
পাবি না, দেখতে পাবি না।
কেন বাবা?
আমি বললাম ছেলে স্কুলে যাবে, দুটো ভাত বেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
বলে তোমাদের ভাত তোমরা বেড়ে খাও।
তোমার এরকম বলেছে?
হ্যাঁ।
তারপর?
তারপরে আমি বললাম মা তুই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ,
বলে তোমার গায়ে বলা যাবে না, তুমি পুরো পুরো জায়গা বসে থাকো।
ও বাবা, তোমার বুড়ো বলছে।
হ্যাঁ, তারপর দেখি হঠাৎ একটা ফোন, ক্রিং ক্রিং, ফোনটা ধরলো, ফোনটা ধরলো, দেখি একটা ছেলের গলা।
তারপর? আচ্ছা, হুম, বেটা ছেলে।
হ্যাঁ, ফোনটা ধরে ছেলেটার কাছে বললো, তুমি তিন রাস্তার মোড়ে দাঁড়াও, আমি বাঁশ বাগান ধরে যাচ্ছি।
তারপর তারপর ফোন ধরে বলে দিলে তিন রাস্তার মধ্যে আছে, ও বাঁশ বাগান ধরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, যা যা খুঁজে বের।
ওর ব্যবস্থা করছো বাবা।
এই কি বের করছিস? এই এই একা যা না, এই কি বের কর? ছাতা বের করিস?
হ্যাঁ
আমি বলি বন্দুক বের করছিস,
হ্যাঁ, বাইরে প্রচুর রোদ।
ছাতা মাথাতে যাবি, যা।
হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি এখানে বসে থাকো, আমি তোমার বৌমার খুঁজে নিয়ে আসছি।
বললাম সব শিক্ষা দিয়েছি, একটা বাকি আছে, ওইটা দেওয়া শুরু করিনি। আমার সে বৌমা, সে এতক্ষণ হয়তো ফোন চালাচ্ছে, মাসির বাড়ি পিসির বাড়ি, শুধু বলছে আয় খাসি, সব খাসি খাওয়াবো। কি করি শুধু দেখো। বললাম একটা শিক্ষা বাকি আছে, ওই শিক্ষা দিয়ে তবে বাড়ি থেকে বেরোবো।
বাবা বাবা তোমার ছেলে এলো, খেলো না, কোথায় চলে গেল কোথায়?
তুই কোথায় ছিলি মা?
আমি তো ঘাটের ধারে ফোন করতেছিলাম।
কোথায়?
আরে খুঁড়তো তো মাসি, জামাইয়ের মেয়ের ভাসুরেরা।
ফুটতো তো মাসির জামাইয়ের মেয়ের ভাসুরেরা।
হ্যাঁ হ্যাঁ
সম্পর্কে তোর কে হয় তুই জানিস?
বাবা, ওরা ওই সাতাশ জন আসবে গো বাবা।
সাতাশ জন, ওটা তিনজন মিল করে তিরিশ জন করিনি।
হ্যাঁ হ্যাঁ, কেন তিনজন টোটো ড্রাইভার আছে তো,
ও বাবা, দেখো তো শিক্ষিত মেয়ের বিয়ে গুণটা দেখো তো, তিনটে টোটো ড্রাইভার আছে, তিরিশ জন মিল করে নেবে। আর কি খাই বলেছি।
বেশি কিছু বলেনি, খাসির মাংস, ভেটকি মাছ আর ওই বাগদা চিংড়ি।
ঠিক আছে, ভালো ফোন করতেছি।
বাবা তোমার ছেলেটার লিস্ট আছে, তোমার ছেলে কোথায় গেল?
আর বলিনি মা, কত করে বললাম, মেয়ে হাত পুড়ে রান্না করছে, দুটো খেয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
বলে তোমার বৌমার এনেছে, তুমি খাও।
তোমাকে ওইভাবে বলেছে?
হ্যাঁ, তারপর আমি বললাম তুই কোথায় যাচ্ছি?
কোথায় গিয়েছে? হ্যাঁ,
বলে সব তোমার কাছে বলে যাবে, তুমি বুড়ো বুড়ো জায়গায় থাকো।
তোমাকে বুড়ো বলেছে?
হ্যাঁ, শুধু তাই নয়, হঠাৎ দেখি একটা ফোন, হুম, ক্রিং ক্রিং, ফোনটা ধরলো, দেখি একটা মেয়ের গলা।
ও হ্যাঁ, মেয়ে ফোন করেছে।
হ্যাঁ, ফোনটা ধরে বললো তুমি তিন রাস্তার মোড়ে দাঁড়াও, আমি বাঁশ বাগান ধরে যাচ্ছি।
এই ওর মাস্টারি, ও বাঁশবাগান ধরে গিয়েছে।
হ্যাঁ, বেরো, যা
আমি এক্ষুনি যাবো বাবা, আমি এক্ষুনি খুঁজে নিতে তবে আসবো।
যা।
তুমি থাকো, আমি এক্ষুনি তোমার সামনে হাজির করবো।
শুনেছ, ভাসুরের মেয়ে কারা? শালা আমি জীবনে নাম শুনিনি তাদের। তারা আসবে তিরিশ জন, শেষ করে দেবে, কিচ্ছু করার নেই। খাসি তো সব কটা আজকের খাসি খাইয়ে তবে ছাড়বো।
না না, বাবা তো বলে দিল তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে, আমি তো তিন রাস্তার মোড়ে চলে এলাম, কিন্তু দেখতে পাচ্ছি না কেন? তবে যেখানে থাক, ওর সামনে পেলে ওর ব্যবস্থা করে দিয়ে তবে ছাড়বো।
মাস্টারমশাই ভালো আছেন?
কে মা তুমি?
আমাকে চিনতে পারলে না?
না।
আমি আপনার ছাত্রী সোনালি।
এই থাক মা, থাক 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 তা বলছিলাম কি মা, তোমার কোথায় বিয়ে হয়েছে? কোথায়?
আমার আমার তো ডায়মন্ড হারবারে বিয়ে হয়েছে।
ও ডায়মন্ড হারবার।
হুম।
তা তোমার স্বামী কি করে?
আমার স্বামী ব্যাংকের ম্যানেজার।
আহা, তুমি কি করো?
ছোটখাটো একটা জব করি।
আহ, এটাই শুনে শান্তি যে আমার ছাত্রী একটা ছোটখাটো জব করে আর তার স্বামী একটা ব্যাংকের ম্যানেজার।
কর কর কর, ভালো লাগবে, কর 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 কর।
আর তুমি কি বলছো কি এটা আমার ছাত্রী?
ও ওই যে টিউশনি পড়েছে রাস্তা মাঝখানে, এই তো মাস্টারি।
এই দেখো, একদম উল্টো পাল্টা কথা বলবে না।
তুই একদম ফালতু কথা বলবি নি।
এই তুমি কি বলছো কি?
তুই কি আরম্ভ করছিস?
আরে এটা আমার ছাত্রী।
ওটা ছাত্রী, খবর দিলে টিভি দেখলে তো বোঝা যায় মাস্টার আর ছাত্রীর কেচ্চা, সেই কেচ্চা আরম্ভ করেছি।
আরে মাস্টারমশাই, ইনি কে?
আরে এটা আমার ওয়াইফ।
এটা আপনার ওয়াইফ?
হ্যাঁ হ্যাঁ।
যত সব আনকালচার গাইয়া কোথাকার।
কেন মা তোর বাধা দিছি বলে? তার নিয়ে তোরা নতুন করে শুরু কর, আমি গুলো কন্ডি করানি।
এ তুমি কি মনে করছো কি? আরে এটা বারবার করে বলছি এটা আমার ছাত্রী।
ফালতু কথা তুই একদম বলবি নি।
এ তুমি ফালতু কথা বলো না।
তুই কি আরম্ভ করেছিস?
এ তুমি কেন বলছি?
তুই কি ভাবছিস?
তুমি কি মনে করছো কি?
এই
আপনাদের ঝামেলা আপনারা থাকান, আমি এখন আসছি।
এবার থাক তো, শরীর গরম হচ্ছে, গগনিটা খেয়ে যা।
তোমার যত বড় মুখ না তত বড় কথা, তুমি আমার ছাত্রীর সামনে আমাকে অপমান করছো।
তোর আবার অপমান বোধ আছে? অপমান থাকলে এসব করিস?
আরে আমি একটা মাস্টার, তুমি আমার বুকের মধ্যে চালিয়ে দিলে ট্রাক্টর।
তুই মাস্টার না হয়ে যদি ম্যাথ হয়ে গু কাটতি তো সম্মান থাকতো।
তুমি যা মনে করো তাই।
তুই ফালতু কথা বলবি নি।
তুমি কি মনে করছো কি?
কি ভাবছিস?
আর তুমি দেখবে দেখবে,
কি করবি? কি করবি? ও বাবা গো, রক্ত! আজ বারো বছর সংসার করছিস, জীবনে আমার গায়ে হাত দিস না। কোথাকার কোন ছাত্রী তার তুই আমার মেরে রক্ত বের করছিলি। তোর সংসার আমি করবো নি।
দরকার নেই।
তুই যেন সিঁদুর দিচ্ছিস, সিঁদুর মুছে দে। আমি তো দেখিয়ে দেবো আমি পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ,
সিঁদুর মোছা আগে। এই নে তোর সাদের পলা নে।
কি? হ্যাঁ
এই নে শাঁখা নে, এই নে শাঁখা থাকবি, এটা সোনা বাঁধানো শাঁখা।
হ্যাঁ দে।
বাড়ি সাদা শাঁখা তোর মুখের উপর ছুঁড়ে মার।
হ্যাঁ দেখা যাবে।
চল চল।
আমার বাবা ঠিক বলছে, তুই বাজাবে, তুই বাজাবে।
হ্যাঁ তুই বাজে ছেলে। হ্যাঁ তুই বাজে। চল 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 চল।
এতক্ষণ হয়তো গোল হয়ে গেছে, তবে কে কার কটাতেছে ওইটা ঠিক বলতে পারছি না। আর যদি না গোল হয় আমি প্লান্টি করিয়ে দেবো। আমি তো
তুই কি মনে করছিস রে?
তুই কি ভাবছিস?
এই মেয়ে মেয়ে বলে থাকবি, তুই মেয়ে ছেলে এত বার কেন?
তুই মত মত মতো থাক। তোরা তোমার কেন?
এই জাগলো কোথায়?
কি করবি?
দেখবি দেখবি মেয়ে।
কি করবি? আয়, আয়,
হারামির বাচ্চা পালাচ্ছে।
হ্যাঁ ও হাঙর না কি বলে কামড়াতে আসতেছে।
তোর এমন করে কামড়, তোর একুশটা ইঞ্জেকশন নিতে হবে।
এই এমন মার মারবো বত্রিশটা সেলাই করতে হবে।
দেখা যাবে।
হ্যাঁ দেখা যাবে।
হ্যাঁ দেখা যাবে। আয় দেখবি, আয়।
আয় দেখেন, আয় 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 দেখেন, আয়।
হারামির বাচ্চা পালাচ্ছে তো।
না না, আমি তো স্কুলে বাচ্চাদের শাসন করি, ঘরে বউটা শাসন করতে পারছি না। রাগ বাড়াতে হবে। এ আয় রে আয়, যা মনে করতে তাই।
হ্যাঁ তুই আয়, দেখা যাবে, আয় আয় দেখে আয়, তোর ব্যবস্থা।
এ আয় না, এ তুই কি মনে করছিস? আয় না,
একদম আমার সঙ্গে কথা বলবি না।
তুই আগে আমার সঙ্গে কথা বলবি না।
তুই আমার কাছে ভাত চাইবি না, জল চাইবি না, তোর মজাটা তখন দেখাবো।
হ্যাঁ, এ আমি বাজার করে তবে রান্না হবে।
একশো বার তুই বাজার করে না, যেরকম বিয়ে করে নিয়েছি ওরকম আমি খাবার ফেলে তোরা শুয়ে থাকবো।
এ ইলেকট্রিক বিল কে দেবে?
দেখা যাবে কে দেয়, তুই দিবি তুই, দেখা যাবে।
কে দেবে? এ তোর দরকার নেই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ফালতু কথা বলবি না।
এই গন্ডগোলটা মিনিমাম পনেরোটা দিন বাঁধিয়ে রাখতে হবে, নাহলে আবার আমার ছেলের লোকের গায়ে হাত পাততে হবে। ও বাবা, পা মেরে ছেলে ধরতে পারে নে, এ পারবে নে, তারা কিচ্ছু হবে না, ডাকি বংশের মেয়ে তো, পাড়া মেরে ফেলতে হবে। ঠিক আছে, রান্না কিন্তু আবার করে খাওয়াতে হবে। এদের যদি রান্না করতে বলি আবার রাগ করে যাবে, আবার কোথায় ফোন করা শুরু করে দেবে, মাসির বাড়ি ভাসুরের বাড়ি। দেখি চারখানা আজকে রাঁধবো, আলু ভাতে ডাল, ডাল আলু ভাতে, চারখান চারখান আলুটা ছাইরে ভাতে দিতে তারপর যা হবে হবে। আমি কত জনের কত কি দিলাম, যাইবার কালে একজন নারী দেখা না পাইলাম, হায় রে দেখা না পাইলাম। এই সময় যদি ওর মা বেঁচে থাকতো, দেখেছে তো ছেলের সংসারটা কত রানিং চলছে। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন।
বাবা কি হয়েছে?
হাত কেটে গেছে বাবা, না রাগ করে যেতে আমাদের রক্ত সব চুষে খেয়ে নিয়েছি।
আগে ডাক্তার বাড়ি চলো।
তুই তো জায়গায় বস, রাগ করে যাবে দাদা, রাগ করে যাবে, জায়গায় বস।
বাবা তোমার কি হয়েছে কি?
হাত কেটে গেছে, না যেতে আমাদের রক্ত সব চুষে খেয়ে নিয়েছি।
এই চল চল ডাক্তারের কাছে চলো। ঠিক আছে।
দাদা জায়গায় বস, রাগ করে যাবে, জায়গায় বস। ও
বাবু, বাবু তুমি ভালো আছো বাবু?
কচিমা, কচিমা ভালো আছি?
বাবু আমি ভালো আছি, তুমি কেমন আছো বাবু?
আমি খুব ভালো আছি। দিদি ফোন করেছিল কেন?
দিদি তো ফোন করেছিল খাসির মাংস খাওয়ার জন্যে।
কজন আসছো?
আমরা সাতাশ জন, তিনখানা ড্রাইভার তিরিশ জন, তার মধ্যে আমার আশি বছর ঠাকমা আছে বিশেষ আকর্ষণ।
আশি বছরের ঠাকমা আকর্ষণ দিতে আসছে খাসি খেয়ে,
হ্যাঁ কেন মিক্সি স্যুপ করে খাবে বলে আসছে,
জল করে খাবে?
স্যুপ করে খাবে
আচ্ছা বুঝতে পেরেছি, তবু খাবে আর কি।
তবু আসবে।
আচ্ছা, তোর বাপেদের চোদ্দ পুরুষ কেউ খাসি খায়নি?
তিরিশ জন আসতি অপমান, তা তোর অপমান করবো নি?
বাবু অপমান,
আসবি দিদির বাড়ি, খাসি খাবি, একটু মিষ্টি সঙ্গে আনবি।
পয়সা নেই, অল্প দেয়নি।
দেয়নি? হ্যাঁ ভালো ভালো ছিল, কে করছে আজকে কিন্তু মা তোমার তো খাসি খাওয়া হবে না।
কেন বাবু,
কি অবস্থা দেখ না
কি হয়েছে আমার দিদি জামাই বাবু?
তোর দিদি জামাই ওরা দিদি দিদির একটা তিন মাসের ছেলে হয়ে এই মাত্র মারা গেল।
হ্যাঁ দিদির কি হয়েছে? ও দিদি গো!
এই ওদিকে কোথায় যাচ্ছি, এদিকে যা। একটা বাচ্চা মা কান্না, তুই কাঁদতে পারবি? তোর কচি না আর দম হালকা দমারে মরে যাবি। তোর মার পায়ে যা,
বাবু এক্ষুনি আর মাকে ডেকে আনছি।
যা বল মা বলবি, বল তোমার কাঁদতে হবে, তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে আসতে বলবি। মা কারে করে দিল খেলা।
বাবা, বাবা আমার বোন হলো আমার সঙ্গে দেখা করলো না, চলে গেল, কি হয়েছে কি
মা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
বলো না বাবা।
ওই তো ও আমি বললাম তো দিদির কাছে বলে যা, বলে না আরো পাঁচবারই বলতে হবে, দিদির কাছে যাওয়ার সময় নেই।
হ্যাঁ কেন কি হয়েছে বলো না বাবা, বলো না।
তোর বলবো এই মারপিটের সময় সহ্য করতে পারবি?
ও বাবা তুমি বলো।
তোর বাবা, তোর বাবা এই মাত্র ঘর চাইতে চাইতে ঘরের চালাতে গড়িয়ে পড়ে মরে গেছে।
হ্যাঁ ও জীবনের বাবা গো,
ওরে ও,
ও বাবা তুমি কিভাবে চলে গেলে গো?
ওরে ও,
এই যে এই যে তুমি আমার বাবার বাড়ি চলো আগে।
কেন
ও আমার বাবা যে আর নেই গো।
ওরে ও,
বেরো, তোর বাবা মরে যায় তুই যা, আমার বাবা তো এখনো বেঁচে আছে।
আলু ভাতে রে ডালে
তুমি বাড়ি এসে যা বলো বলো, তুমি আগে চলো।
না না বেরো।
হ্যাঁ।
বাবা তোর এত বড় ক্ষতি কি করে হলো রে?
ও মা গো, পাকা মিস্ত্রি যেইভাবে জীবন নেবে আমি জানি না গো।
ও মা তোর কি সর্বনাশ হলো রে?
ও মা গো, তোমাকে এবার সারা জীবন কাঁদতে হবে গো।
ও মা খাঁচার পাখি কিভাবে উড়ে চলে গেল গো?
ও মা গো, তাই বলে কি খাতা পড়ে থাকবে মা? ছাদ্যটা হয়ে গেলে তুমি অন্য পাখি পুষে নিও গো।
আমি সেই পাখি
এবার চুপ কর, এবার কোন শ্মশানে নিয়ে যাবি?
তা তোমাদের মোড়া তোমরা দেখো,
তোর বাচ্চার আমি কি বলবো বল?
আমার বাচ্চা
লাইন বেঁকে যাচ্ছে।
তোর তো তিন মাসের বাচ্চা হয়ে মরে গেছে, ওই কারণে আমি ছুটে এসেছি।
হঠাৎ এদিকে গেল কেন?
এই সব ঝগড়া করে মেয়েরা আমার নাকে তো রক্ত বার করে দিল, আমার বাচ্চা কোথায় ছিল?
তোর বোন তো গিয়ে আমার কাছে বললো দিদি তিন মাসের বাচ্চা হয়ে মরে গেছে, ওই কারণে আমি ছুটে এসেছি।
আর বোন তো এসে বলে গিয়েছে আমার বাবা নাকি ঘর ছাইতে হচ্ছে, চাল থেকে গড়িয়ে পড়ে মরে গিয়েছে।
কি তোর বাবা মরে গেছে?
হ্যাঁ।
এই তো তোর বাবার এক ডিশ পান্তা আর এক বাটি আলু ভাজা করে দিলুম, খেয়ে ভেটার মতো ঘুরছে। কে বলেছে কে মরে গেছে?
কেন শ্বশুর?
বে
ভজ গোবিন্দ লহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে, ভজ গোবিন্দ লহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে।
সেই আমার স্বামী জলজান্ত বেঁধে আছে, তা তুমি মেরে দিলে?
নো নেভার, আমি ভগবানের কৃপায় বসে আছি। আমি কোনোদিন এসব করতে পারি? মারা বাঁচার সব তার হাত, আমি কিচ্ছু নয়।
আমি জানি, আমি জানি আমার স্বামী মরে গেলে আমার প্রতি তোমার লোভ আছে।
এটা এত দেরি করে বোঝে, এটা তো আগে বোঝার দরকার ছিল। হ্যাঁ,
কি বলো দিদি, নতুন মেয়ের বাড়ি এসেছি, তা ঘরের মধ্যে ফাঁকা জায়গা দিয়েছে, খাটের উপর শুয়ে আছি। হঠাৎ বারোটা একটা বাজে, দেখি না পা শিশি শিশি শিশির করছে। আমি বলি পা শিশির করে কেন? চোখ খুলে দেখি এই দাদা আমার পায়ে হাত বুলাচ্ছে।
পায়ে ভালোবাসা থাকে ওই জন্য।
তা আমি সকালে উঠে গ্রামের লোকের কাছে বিচার দিলাম। গ্রামের লোকের সামনে কি বলে জানো? বলে আমি ঘুম করে উঠে এসেছি।
বুড়ো কি বার বেড়েছে দেখো, মানুষ ঘুমের ঘরে ওপর থেকে নিচে যায়, নিচে থেকে বেয়ে খাটের ওপরে উঠতে, তাহলে কতদিন প্র্যাকটিস করেছে?
না রে মা, এরকম উল্টো পাল্টা কথা বলিনি, এটা আর কাটে ঘুম ছিল।
ছি বাবা ছি, তোমার লজ্জা করে না? এই সুখের সংসারে বসে বসে খাবে তা না করে তুমি অশান্তি বানাচ্ছ।
তোমার বাবা তো তুমি মেরেছো, ওর একটা ব্যবস্থা তোমার করতে হবে।
বৌমা জীবনে কাঁদে নেই, প্রথম কাঁদতে তোর ভালো লাগে না? তুই এই সময় আমার উপর রেগে যাচ্ছিস, জীবনে তো পারিস নি। বাবা পারলো কোনো প্রকারে একটু আনন্দ কর, বাবা তোকে হাত জুড়ে বলছি, আমার আমার দোষ নেই, আমি সব কিচ্ছু জানি না।
এ সংসার করবে ছারখার তোর বাবা রে বাবা রে বাবা রে।
খাসির মাংস করছে ধ্বংস তোর মা মাসি মা মাসি মাসি রে।
বাবা শোনো, তোমার
মার বাবা মা কালী মা, যেটা জানি সেটা বলেছি। তা খাক কি খাসির মাংস খাক না, খাক, খেয়ে চলে যাচ্ছে কেন? তোর মাস্টার সাউরি পিস্তো সাউরি যারা আসতেছে মাসখানেক পর থাকতে বল।
এ সংসার করবে ছারখার তোর বাবা রে বাবা রে বাবা রে।
খাসির মাংস করছে ধ্বংস তোর মা মাসি মা মাসি মাসি রে। তোরা সবাই মিলে চাচা কলে, তোরা সবাই মিলে চাচা কলে, আমার ছেলে পিছিয়ে দিলি রে।
ছি বাবা ছি, তোমার লজ্জা করে না? আজ বারো বছর ধরে আমি সংসার করছি, আমার লক্ষ্মী প্রতিমার মতো বউ আজ তোমার কথা শুনে তার নাকে করে মেরে আমি রক্ত বার করে দিলাম।
এটা লক্ষ্মী, তুই তাহলে কি পেঁচা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লক্ষ্মীকে বহন করছিস? ও বাবা রে, এর কোন নক্ষত্রে জন্ম রে? এই তুই তুলা রাশি জন্ম নে, এই তোর এত ভালো হতে কে বলেছে রে? এটা সত্য যুগ নয়, এটা কলিকাল।
আমাকে করলে মাস্টার এই সবে করবে বলে।
আমার ঘুমন্ত বাঘটা জাগিয়ে দিল ওর মামাসি মিলে।
বাবার উপর হুঙ্কার দিচ্ছি, ভালো বার ফেলেছি তো, যেখান থেকে এসেছি তোর সেখান পেয়ে তুই আমার চিনি,
হুম হুম না ও বাবা না,
তুই যেখান থেকে এসেছিস সেখান।
ও বাবা
তুমি চাপ নিওনি, ওর মা মরে গেছে, চাপটা তোমার উপর যাবে, কোনো কথা নেই।
না বাবা না,
যেখান থেকে এসেছো সেখানে
বাবা তুমি কাকে কোথায় পাঠাচ্ছ?
কোথায় পাঠাচ্ছি?
হ্যাঁ
মানুষ ভগবানের দান, উপরওয়ালা সৃষ্টি করেছে, ভগবান পাঠিয়েছে, ভগবানের কাছে পাঠিয়ে দিচ্ছি। কোনো কথা নেই, যে তোমরা কথা থেকে সেখান থেকে পাঠাবো।
চল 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 চল, এই বাড়ি মানুষ থাকে, তোর আবার বিয়ে দেবো।
হ্যাঁ গো মা, খাইয়ে ফের তুলনা দেয়।
এদের বংশ খারাপ, এদের স্বভাব খারাপ, এরা হারা বংশের লোক।
বাজে কথা বলবে না, আমরা হাড়া বংশের লোক না, আমরা কাড়া বংশের লোক। হ্যাঁ, আমাদের বংশের নাম আছে ধনঞ্জয়, সঞ্জয়, ওরা কাদের বংশের ছেলে? ও তো সব আমাদের বংশের ছেলে।
সংসার হবে না তোর, চল না ফিরে বাড়ি।
কচি রে তুই আনন্দ কর, চড়বি নতুন গাড়ি, তোর বুলেট কিনে দেবো, কেটিএম কিনে দেবো।
না, নেব না, দরকার নেই।
কেন?
কেন আমার ভাঙা স্কুটিটা অনেক ভালো।
ওগো বাবা যাদের কথা বলতে সব তেল বেশি খায়, আর তেল দিতে হবে না, তুমি একবার করে চার্জ দিলে ঠিক থাকবে।
ও বাবা, আমি বিষ খেয়ে মরবো, এ নাকি চাল দিলে চলবে? সারা কোন মাসির মাছ তোর ভাসুরের কার কোথায় নেমন্তন্ন করে খাওয়াচ্ছে? তিরিশ জন আসতেছে রে, আমি আটকে রেখেছি। মরবি তুই, অকালে মরবি।
আমাকে করলে মাস্টার, এইসবে করবে বলে।
আমার ঘুমন্ত বাগড়া জাগিয়ে দিল ওর মামাসি মিলে।
সংসার হবে না তোর, চল না ফিরে বাড়ি।
কচি রে তুই আনন্দ কর, চড়বি নতুন গাড়ি,
মাথার উল্টো বলে মিথ্যা বলে, মাথার উল্টো বলে মিথ্যা বলে,
আগুন ধরালো এ ঘরে।
খাসির মাংস করছে ধ্বংস, খাসির মাংস করছে ধ্বংস, তোর মাসি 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 রে।
ছি বাবা ছি, তোমার লজ্জা করে না? তুমি বুড়ো বয়সে বসে বসে খাবে, তা না করে তুমি সংসারে অশান্তি বলাচ্ছ। আমি একটা মাস্টার, আর আমার মান সম্মান তুমি ছিনিমিনি খেলছো। আমার এই মুহূর্তে কি মনে হচ্ছে জানো, তোমাকে আমি এই বাড়ি থেকে খাট ধরে বের করে দিই।
হাত ধরে বের করে দি নয়, এক্ষুনি বের করে দাও। ওই বুড়ো হতে যত এই সংসার অশান্তি, এইবার তো হয় বুড়ো থাকবো, না হলে আমি থাকবো।
এই আমার স্বামী দশ জন বেঁচে আছে, তার তুমি মেরে দিলে।
দিলাম। মানুষের মরতে বললে মানুষ মরে না, তার আয়ু বাড়ে। কিন্তু কেউ কি একবার দেখেছে আমার ছেলেটা বেঁচে থাকতেও মারা গেছে? বৌমা, যখন আমি বললাম তোমার বাবা মারা গেছে, তুমি কি যন্ত্রণা পেয়ে হাহাকার করে কেঁদে উঠলে। কিন্তু আমার ছেলেটা যে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে, আমি যে যন্ত্রণাটা তিলে তিলে পাচ্ছি সেটা তোমাদের বোঝাবো কি করে? হ্যাঁ বৌমা, তোমায় একটা কথা বলি, এটা তোমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তাহলে কি নারীর কোনো বাড়ি নেই? না, এ কথার মানে এটা, নারী না হলে বাড়িটাই শুরু হয় না।
বাবা।
আর সেই শুরুতেই তুমি তো শেষ করে দিয়েছো।
বাবা।
হ্যাঁ গো বৌমা।